হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যে আমরা এইখানের ভিতরে আমাদের যে প্রতিষ্ঠান আল্লাহর দান স্টিল কিং, সেখানে কিন্তু এসে পড়েছি আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। যদিও রমজান মাস চলতেছে, এর জন্য আমরা এখানে কিন্তু ভিডিও নিয়ে আসছি। আজকে কিছু অর্ডারি মাল কালেকশন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো, কিছু রেডিমেড মালের কালেকশন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এই লোকেশনটা হলো এই কামরাঙ্গীর চর হাফিজ হুজুরের মাদ্রাসার সামনেই, কিন্তু চৌরাস্তার দিকে আসলে আমাদের দেখতে পারবেন আল্লাহর দান স্টিল কিং। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, আমরা কিন্তু সরাসরি পাইকারি মাল দিয়ে থাকি বা আমরা কেউ চাইলে কাস্টমাইজ করে অর্ডার করে মাল দিয়ে থাকি। তো কথা বেশি বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওতে সহায়তা করবে আমার বাবা মোহাম্মদ বাচ্চু শিকদার। আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান স্টিল কিং, কামরাঙ্গীরচর নুরিয়া মাদ্রাসার সাথে, থানা চৌরাস্তা।
আচ্ছা, আজকে কাস্টমারদের জন্য প্রথমে আমরা কি মাল দিয়ে শুরু করব?
প্রথম দেখাই ফ্রিজ পাল্লা, দেখায় একটা নতুন মডেলের, দেখা গেছে এখানে ডিজাইন করা আছে, ফুল ডিজাইন, এটা আধুনিক ডিজাইন আছে।
আচ্ছা,
এখান থেকে শুরু করি।
বর্তমানে আমরা যে ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছি, তরমুজ, যে তরমুজ যে কালার, একদম পুরা হলুদ মধু মধু মধু, পুরা তরমুজ কালার আমরা এটা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, পুরো পুরা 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 তরমুজ কালার
তো আমরা মালের সাইজটা বা ভিতরের ডিজাইনটাকে দেখব।
পুরা। এটা হলো আটাত্তর বিয়াল্লিশ, আটাত্তর বিয়াল্লিশ বাইশ।
হুম,
আর এটা ভিতরে ডিজাইন আছে, এখানে হলো দেখা গেছে নিচে সিন্ধুক, উপরে তিনটা তাক, এখানে হ্যাঙ্গার আছে।
এটা কত কেজি শীট দিয়ে তৈরি করা আছে?
এখানে এটা একবার অরিজিনাল বিশ বাইশ সিটের তৈরি, বাইশ, হ্যাঁ হ্যাঁ তৈরি করা, হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল বিশ এবং বাইশ গেজ শীট দিয়ে তৈরি করা আছে।
এটা অনেকে আবার এগুলা মিথ্যা কথা বলে যে বিশ বাইশ আঠারো বিশ কেজি বলে, আমার এটা বলার দরকার না, আমার যেটা আছে আমি এটাই বলবো।
আচ্ছা, আমাদের হক হালালের কথা হলো যেই মালে যেটা আছে তাই আমরা বলবো।
হ্যাঁ, আমার যা আমার যেই মাল যেই গ্যাস আছে আমি এই গ্যাসই বলবো।
আচ্ছা, এই মালটার ওজন কিরকম আসবে?
তো এই মালটার ওজন আছে হলো পঁচানব্বই কেজি।
পঁচানব্বই কেজি, মানে গ্লাস ছাড়া মালের ওজন আছে পঁচানব্বই কেজি,
হ্যাঁ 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 পঁচানব্বই কেজি, গ্লাস নিয়ে পুরো একশো কেজি ওজন হলো।
পুরো একশো কেজি। এই মালটার দাম কত পড়বে?
এই মালটার দাম যদি এই এলাকার ভিতরে হয়, যেমন হাজারীবাগ, কামরাঙ্গীরচর বা মিরপুর বা দেখা গেছে আমাদের আশেপাশে হইলে এটার দাম হলো একদম আঠাশ হাজার পাঁচশো টাকা।
হুম, একদম আঠাশ হাজার পাঁচশো টাকা, home delivery free, একদম আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা home delivery, একদম আঠাশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই মালটা নিতে পারেন।
একদম এই মালটা নিতে পারবেন। এই একটা মাল দেখাইতেছি, এটা এটা হলো আমার, এটা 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 কালার আছে সিলভার কালার, আর সামনে আছে টার্কিস কালার, হ্যাঁ ফিরোজা কালার, যে যেটা বলে আর কি।
আচ্ছা, এরপরে এটা এটা কি কালার আছে? তার কিস কালার বা ফিরোজা কালার,
এটা আছে আটাত্তর বিয়াল্লিশ চব্বিশ, আটাত্তর বিয়াল্লিশ চব্বিশ।
আটাত্তর, বিয়াল্লিশ এবং চব্বিশ সাইজ।
এটা আমার এটা আমার অর্ডারই মাল, আমার এই কামরাঙ্গীরচরের অর্ডার। এটা আছে হলো ভিতরে সিন্ধুক আছে, ভিতরে সিন্ধুক আছে, এখানে চূড়ায় চূড়ায় লকার আছে।
ভিতরে সুন্দর, কেউ চাইলে ভিতরে ডিজাইন পরিবর্তন করা সম্ভব।
হ্যাঁ, কেউ চাইলে ভিতরে ডিজাইন পরিবর্তন করা সম্ভব।
আচ্ছা, কেউ যদি অন্য কোনো কালার চায় সেই ক্ষেত্রে
হ্যাঁ, অন্য কালার আছে, অন্য কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
অন্য কালার চাইলেও অন্য কালার দেওয়া যাবে, বা কেউ যদি সাইজটাকে ছোট বড় করতে চায় সেই ক্ষেত্রে ছোট বড় সবকিছুই করা সম্ভব হবে।
হ্যাঁ, অন্য কালার দেওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, ছোট ছোট বড় হবে, ছোট বড় হবে, সব সব কিছু সম্ভব। হ্যাঁ, এটা অরিজিনাল আঠারো বিশ কেজি তৈরি আছে।
এটা কত কেজি দিয়ে শীট দিয়ে তৈরি করা? অরিজিনাল আঠারো এবং বিশ গ্যাস। এটা কি অরিজিনাল আঠারো এবং বিশ গ্যাস আছে?
হ্যাঁ, আঠারো আঠারো বিশ গ্যাস। হ্যাঁ, এটা আঠারো গ্যাস, দরজা আঠারো গ্যাস।
আচ্ছা, একদম একদম কাঁচা শীটের
হ্যাঁ হ্যাঁ, বডি বডি আঠারো গ্যাস আর ভিতরে আছে বিশ গ্যাস।
দরজা এবং চারপাশে আঠারো গ্যাস আছে এবং ভিতরে আছে সব বিশ গ্যাস।
হুম, বিশ গ্যাস। হ্যাঁ হ্যাঁ,
এই মালটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিবেন?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা রঙের গ্যারান্টি আছে পাঁচ বছর। আর মালে মালের তো লাইফ গ্যারান্টি, মালের তো আর কোনো পাঁচ বছর।
রঙের গ্যারান্টি, মালের লাইফ গ্যারান্টি, কিন্তু রঙের গ্যারান্টি হলো পাঁচ বছরের কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, দশ বছর।
তবে এটা সাধারণত দশ বছর অনায়াসে টিকে যায়, দশ পনেরো বছর কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার ভিতরে থাকলে দুই চার দশ বছর বিশ বছর রং নষ্ট হয় না।
এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে একদম বত্রিশ হাজার টাকা।
একদম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা আমার এটা অর্ডার আছে,
আচ্ছা, এটা অর্ডার আছে একদম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, আটাত্তর বিয়াল্লিশ।
কেউ চাইলে এটাকে পায়া সিস্টেম বা অন্য সিস্টেম, এটা পায়া সিস্টেম করা হয়েছে, অটোমেটিক লক।
হ্যাঁ, পায়া সিস্টেম। হ্যাঁ, অটোবিলক।
আচ্ছা, এরপর আমরা কোন মালটা দেখবো?
হ্যাঁ, এরপরে এই একটা মাল আছে, এটা সবচেয়ে সবচেয়ে বড় সাইজের মাল।
এটা তো বিশাল বড় সাইজের। এটা কি গ্লাস ছাড়া নাকি গ্লাস হবে?
এটা এটা গ্লাস হবে, গ্লাস হবে। এটা ফিটিং করতেছে, এটা ফিটিং হয়নি এখনো, ফিটিং ফিটিং এর কাজ চলতেছে।
আচ্ছা, এটা এখনো সম্পূর্ণ ফিটিং হয় না, ফিটিং এর কাজ চলতেছে।
এটা কালকে ফিটিং কমপ্লিট হইব।
আচ্ছা, এটা ভিতরে ডিজাইনটা একটু দেখি।
এটা ভিতরের ডিজাইন দেখা গেছে, এটা নিচে লকার আছে একটা, নিচে এখানে লকার লকার আছে, যেমন এখানে একটা লকার আছে, এখানে আলগা তাক আছে, এখানে ড্রয়ার আছে দুইটা, উপরে হ্যাঙ্গার আছে। আর এটা হলো সবচেয়ে মোটা পাত দিয়ে করা, জাহাজের জাহাজের পাত, জাহাজের জাহাজের প্লেট।
উপরে হ্যাঙ্গার আছে, জাহাজের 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 প্লেট আর কি, যেটাকে বলে জাহাজের প্লেট,
আর এখানে এই তালা সবচেয়ে বড় চাবি তালা, এটা ফিটিং হয় না, ফিটিং হইতেছে। সবচেয়ে বড় একবার অরিজিনাল পিতলের চাবি, সব অরিজিনাল পিতলের চাবি।
একদম গোল্ডেনের অরিজিনাল পিতলের চাবি।
হ্যাঁ, পিতলের চাবি।
আচ্ছা, এই মালটা সাইজ কত আছে?
এটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি, পঁয়তাল্লিশ একাশি।
এক পঁয়তাল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি।
হ্যাঁ, পৌনে সাত, পৌনে সাত ফিট।
আচ্ছা, পৌনে সাত ফিট, গভীরতা চব্বিশ।
আর গভীরতা আছে চব্বিশ ইঞ্চি।
এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ওজন কত আছে?
হ্যাঁ, এটা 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 অর্ডার আছে। এটা আমার একশো পাঁচচল্লিশ কেজি ওজন
একশো পাঁচচল্লিশ কেজি ওজন।
ওজন। হ্যাঁ, এটা ছোট ছোট বড় সাইজ করতে পারবে, দামও কমবে।
কেউ যদি চায় এটাকে ছোট বড় সাইজের করে নিতে পারবে। আচ্ছা, এরপর আমরা কোন মালটা দেখবো?
হুম, এরপরে আমরা ছোট্ট একটা মাল দেখাই, এটা খুব সুন্দর দেখার মতো।
আচ্ছা,
দেখা গেছে এটা নাক গ্লাস আছে, হাতুল আছে, এখানে দেখা গেছে অটো বিলক আছে। এই
বর্তমানে কিন্তু ছোট মালের ডিমান্ড অনেক বেশি, ছোট মালের ডিমান্ড অনেক বেশি।
ছোট মাল।
এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার।
হ্যাঁ, কেউ যদি চায় যে ডিজাইন পরিবর্তন করতে পারবে, এখানে এখানে লকার আছে, দেখা গেছে হ্যাঙ্গার হ্যাঙ্গার সিস্টেম হইব, যে যে যেরকম করে সব ধরনের ডিজাইন করা যাবে করা যাবে।
মানে এটাকে হ্যাঙ্গার সিস্টেম করা যাবে নাকি? সব ধরনের করা করা যাবে।
হ্যাঁ,
তো এই মালটা সাইজ সাইজ কত?
এটা আছে হলো বাহাত্তর ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি, বিশ ইঞ্চি, বাহাত্তর পঁয়ত্রিশ বিশ।
বাহাত্তর ইঞ্চি, পঁয়ত্রিশ, বিশ,
হ্যাঁ, এটা কেউ যদি চায় আমরা হোম ডেলিভারি সহ একদম সতেরো হাজার পাঁচশো টাকা
একদম সতেরো হাজার পাঁচশো টাকা হোম ডেলিভারি সহ।
হোম ডেলিভারি। এটা এটা আছে বিশ বাইশ, এটা বিশ বাইশ।
এটা কি কত? বিশ বাইশ। কেউ যদি এটা একটু হালকা নিতে চায় সেক্ষেত্রে রেট কমবে, কেউ যদি হালকা নিতে চায় সেক্ষেত্রে রেট কমবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রেট কমবে, রেট কমবে, কিন্তু বিশ বাইশে একবারে করলে এটা একদম সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে আমার এই মালটা ফিটিং হয় নাই, মালটা একটু কাঁচা আছে, কমলা কালার।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো? আচ্ছা, একবারে কমলা সুন্দরী যেটাকে বলে, খুবই সুন্দর কমলা কালার কিন্তু করা হয়েছে।
হ্যাঁ, এটা কমলা কালার। এই একটা ভিতরে নিচে হ্যাঙ্গার আছে, উপরে তিনটা তাক আছে, এখানে লকার আছে, লকারের উপরে একটা ড্রয়ার আছে। এটা কালকে ফিটিং হবে।
এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা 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 হলো পাল্লা, পাল্লা আছে আঠারো গ্যাস, বডি আছে বিশ গ্যাস, আর ভিতরে আছে বিশ গ্যাস।
আচ্ছা, এটা কত মিলি সিট দেওয়া? আচ্ছা, আঠারো এবং বিশ গেছে ওইটা মিলানো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপরে আমরা কি দেখবো?
তারপরে একটা মানুষের পাকের ঘরে একটা ভাতের ডোলা দেখাই, এটা একবারে কম পয়সার ভিতরে দেখা গেছে দেওয়া যাবে।
আচ্ছা, এটা
এখানে ভিতরে দেখা গেছে তিনটা কূপ আছে, তিনটা কূপ আছে।
হুম হুম ভিতরে তিনটে ডিজাইন খোপ আছে।
হ্যাঁ, উপরে উপরে দুইটা খোপ আছে। এটা লম্বা আছে সাড়ে পাঁচ ফুট, পাশে আছে পঁয়ত্রিশ ইঞ্চি, গভীরতা আছে সতেরো ইঞ্চি।
এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে যদি হোম ডেলিভারি হয়, এটা এক দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হোম ডেলিভারি সহকারে একদম ঢাকার ভিতরে, শুধু ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে নিচতলা।
এটা এটা ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে নিচতলা, এক পাল্লা আলমারি, একবারে অল্প অল্প জায়গার ভিতরে এটা থাকবে।
এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা,
ভিতরে ডিজাইন খুব সুন্দর। এখানে একটা ছোট লকার আছে, চুরাই পকেট। এরপরে উপরে নিচে দেখা গেছে, উপরে তিনটা খোপ, নিচে দুটা খোপ আছে। এটা আছে পঁচাত্তর ইঞ্চি, বিশ ইঞ্চি, আর হলো এটা আছে চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। এটা কত টাকা পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা না?
হ্যাঁ, যদি আশেপাশে হয় এটা আমরা হোম ডেলিভারি, এটা ঢাকার ভিতরে হলে এটা বারো হাজার টাকা।
আচ্ছা, এইখানে কিন্তু তরমুজ কালার আরেকটি মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এরপরে যে এখানে আর একটা মাল আছে, এটা আটাত্তর বিয়াল্লিশ বাইশ, আটাত্তর বিয়াল্লিশ বাইশ। এখানে দেখা গেছে ভিতরের ডিজাইন খুব ইয়ের মতো আছে, সুন্দরী আছে। এখানে একটা লকার আছে। এই মালটা মোটামুটি দেখা গেছে এটা অরিজিনাল বিশ বাইশ দিয়ে তৈরি করা।
এই মাল এই মালটা যদি ঢাকার ভিতরে এটা একদম আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি সহ আঠাশ হাজার টাকা।
এটা কত পড়বে? একদম আঠাশ হাজার টাকা, হোম ডেলিভারি সহকারে আঠাশ হাজার টাকা। আচ্ছা, এরপর একটা মাল দেখতে পাচ্ছি।
এরপর এরপরে আমি আর একটা মাল দেখাইতেছি। এখানে পাল্লা রাউন্ড গ্লাস আছে, পাল্লা ডিজাইন করা আছে, এটা দেখার মতো খুব সুন্দর দেখা গেছে। সিলভার কালার বডি, আটাত্তর বিয়াল্লিশ বাইশ।
হুম হুম
এটাও ভিতরে দেখা গেছে পাঁচটা খোপ আছে, এখানে একটা লকার আছে, এখানে লকারটা আছে। এই মালটা মোটামুটি দেখতে খুবই সুন্দর, বিট বুট সবই আছে। এইটা যদি ঢাকার ভিতরে, এটা হলো হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এলে এটা হোম ডেলিভারি একদম এই ঈদ উপলক্ষে আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম
ঈদ উপলক্ষে একদম আঠাশ হাজার পাঁচশো টাকা,
একদম আঠাশ হাজার পাঁচশো টাকা।
সব জায়গায় হোম ভিউয়ার্স। এতক্ষণ আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনারা কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলেন। এই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাছাড়াও যদি আপনারা মাল অর্ডার করতে চান, আপনাদের কাস্টমাইজ অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে মাল বানিয়ে নিতে পারবেন। যে কোনো সাইজে, যে কোনো ডিজাইনের, যে কোনো ধরনের মাল কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে আমার সাথে কথা বলতে পারবেন, বা হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপরে উপরে দিকে দেখেন, উপরে দেখেন
আর অবশ্যই কিন্তু আমাদের যে প্রতিষ্ঠানটা আছে সেই প্রতিষ্ঠান অনুযায়ী কিন্তু আপনারা এখানে আসবেন।
সাইনবোর্ড দেখা যায়, হ্যাঁ হ্যাঁ।
আর একটি কথা হলো যে মাল অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। কিছু টাকা অ্যাডভান্স না করলে কিন্তু আপনাদের মাল অর্ডার কনফার্ম হবে না, বা আপনারা মাল ক্রয় করা কনফার্ম করতে পারবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে।